আপনি কি আপনার বয়স অনেকটা কমে ষোলো বছরের যুবতীদের মতো হতে চান? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একটি ক্রিম তৈরি করে নিয়ে এটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনাদের বয়সের ছাপ অনেকটা দূর হয়ে যাবে, আপনাদের অনেক বেশি ইয়াং দেখাবে। বন্ধু, এই টিপসটি একদমই পরীক্ষিত একটি টিপস এবং এইখানে যে উপাদানগুলো ব্যবহার করা হবে সেটি হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপাদান, যার ফলে কোনো সাইড ইফেক্ট ছাড়াই কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো একটি রেজাল্ট পাবেন। বন্ধু, যে তিনটি উপাদান আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো সেই তিনটি কিন্তু রূপচর্চার কাজে অনেক আগে থেকে ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে মেয়েদের জন্য এই রূপচর্চাটা কিন্তু খুবই উপকারে দেবে। যারা বয়সের ছাপ লুকাতে চান বা বয়সের ছাপ বেশি হয়ে গেছে বা শরীরের চামড়া কুঁচকে গেছে, তারা এই ভিডিওটি একদম দেখবেনই দেখবেন। বন্ধু, প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেলে ভিটামিন ই থাকে, প্রচুর পরিমাণ পানি থাকে। আর এই অ্যালোভেরা জেলটা আমাদের চেহারার যে কোচকানো ভাব আছে বা যে দাগ আছে, বয়সের রিঙ্কেলস আছে, তা কিন্তু দূর করতে অনেক কাজ করে। তো এখানে আমি এক চা চামচের মতো এই অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। বন্ধু, আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে দিয়ে নিচ্ছি। আপনি ঠিক এইরকম করে একটি চা চামচে পুরো এক চামচ এর মধ্যে দিয়ে নেবেন। এরপরে আপনাকে আরেকটি উপাদান এর মধ্যে নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে মধু। বন্ধু, মধু আপনার চেহারা টান টান করার জন্য অনেক উপকার করবে। আর এই মধুতে এমন কোনো ক্ষতিকর উপাদান নেই যা আপনার চেহারার জন্য, আপনার ত্বকের জন্য কোনো খারাপ বয়ে নিয়ে আসবে। তো বন্ধু, এখানে আপনি এক চা চামচের মতো এই মধুও নিয়ে নিন। তবে অবশ্যই মধু নেওয়ার পূর্বে খেয়াল রাখুন যে মধুটা খাঁটি কিনা। মধুটা যত খাঁটি হবে আপনার উপকার কিন্তু ততটা বাড়িয়ে দিবে। তাই আমি এখানে এক চা চামচের মতো এই খাঁটি মধু নিয়ে নিচ্ছি। আপনি চেষ্টা করবেন যেন বাজার থেকে অরিজিনাল মধুটা নেওয়া যায়, তাহলে কিন্তু আপনার উপকারটা সব থেকে বেশি হবে। এরপরে আপনাকে আর একটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে গোলাপ জল। এই গোলাপ জল শুধুমাত্র আপনার চেহারা থেকে বয়সের ছাপই দূর করবে না, সাথে সাথে আপনার চেহারাতে যদি কোনো কালো দাগ থেকে থাকে তাও দূর করবে এই গোলাপ জল। বন্ধু, এই গোলাপ জল আপনি বাজার থেকে কিনতে পারবেন অথবা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এখানে যে প্রথমে যে আমি উপাদানটি দিয়েছি সেটি হচ্ছে অ্যালোভেরা জেল, সেটি যদি আপনার পাতা থেকে বের করে নিতে পারেন তাহলে কিন্তু সবথেকে উপকার হবে। তো আমি এখানে এক চা চামচের মতো এই গোলাপ জল নিয়ে নিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন এই তিনটি উপাদান যেন খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে যায়। আপনি অবশ্যই ব্যবহারের পূর্বে দেখে নেবেন যেন তিনটি উপাদান একত্রে ভালোভাবে মিশে যায়, একটার সাথে আরেকটার যেন খুবই ভালোভাবে লেগে যায়। তো বন্ধু, এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে এই পরিষ্কার পাত্রতে মিশিয়ে নেবেন। এটি মিশিয়ে ঠিক এরকম যখন একটি পেস্টের মতো তৈরি হবে তখন আপনি এটি মেশানো বাদ দিয়ে দিন। বন্ধু, এটি একটি পরীক্ষিত রেমেডি, তাই আপনারা নির্ভয়ে এটি ব্যবহার করতে পারেন কোনো ধরনের কোনো টেনশন ছাড়াই। এবার যেটি করতে হবে, আপনি যে কোনো সময় এটি দুপুরে বেলা বা রাত্রেবেলা ব্যবহার করা ভালো। আপনার রাত্রেবেলা যখন ঘুমাতে যাবেন তার পূর্বে আপনার চেহারাটি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, যাতে আপনার চেহারা থেকে সকল ধরনের ধুলো বালি ময়লা দূর হয়ে যায়। তারপর আপনার চেহারা যখন পরিষ্কার হয়ে যাবে তখন আপনি তিন আঙ্গুলে এই উপাদানটি এভাবে লাগিয়ে নেবেন, দুই হাতে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। এরপরে আপনি আপনার চেহারাতে, ত্বকে বা শরীরের যে কোনো অঙ্গে যেখানে ব্যবহার করতে চান সেখানে এটি এভাবে ম্যাসাজ করে থাকবেন। এটি আপনি ক্রিমের মতো করে আপনার শরীরে লাগিয়ে রাখুন। এটি লাগিয়ে রেখে সারা রাত ঘুমিয়ে পড়ুন এবং সকালবেলা উঠে যে কোনো হার্বাল ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে যদি আপনি টানা কিছুদিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো একটি রেজাল্ট পাবেন। তবে কাঙ্ক্ষিত রেজাল্ট না পাওয়ার আগ পর্যন্ত আপনি এটি ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু কোনো ধরনের রাসায়নিক পদার্থ নাই, তার কারণে আপনার কিন্তু কোনো ক্ষতিও হবে না। তো বন্ধুরা, এটাই আপনারা নিয়মিত ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।